নমস্কার, আমার নাম ডক্টর দেবতনু বর্মন। আমরা এসেছি fishery news Bangla থেকে আজকে হুগলি জেলায় বৈদ্যবাটি সংলগ্ন শ্রীযুক্ত মৃত্যুঞ্জয় সাঁতরার ফার্মে। মৃত্যুঞ্জয় সাঁতরা একজন সফল মৎস্য উদ্যোগপতি এবং পশ্চিম বাংলার খুব স্বনামধন্য মৎস্য চাষিও বটে।
আমার মাছ চাষে আসা ব্যাপারটা একটা কাকতালীয় ব্যাপার। আমাদের বাড়ির কিছু পুকুর আছে, জন্ম থেকেই দেখে আসছি, দেখা দেখি মাছ চাষ হতো পুরনো গতানুগতিক পদ্ধতিতে। সেই অবস্থায় মাছে দেখলাম প্রচুর লাভজনক একটা ব্যবসা, সেই ব্যবসা থেকেই আমার মাছ চাষে আসা শুরু। তো আমি আসার পর কিছু বইপত্র সংগ্রহ করে পড়াশোনা করে মাছ চাষটা শুরু করি। এখন আমি মোটামুটি 100 একর জায়গা জুড়ে মাছ চাষ করি। আমার মূলত IMC Indian major carp, রুই মৃগেল কাতলা চাষ করি। আমরা মোটামুটি রুই মৃগেল কাতলা মিশিয়ে যদি জলের ডেপথটা এই 5 থেকে 6 ফুট হয়, এই একরে 3000 পিস মাছ ছাড়ি।
সমাজ।
এটা 4 মাসের পর থেকেই আমরা তুলতে আরম্ভ করি। 1 একর পুকুর থেকে 5 থেকে 6 টন মাছ হয়।
তো ম্যাডাম, আপনি এখন একটা PMSY স্কিমে একটা মাছের খাবারের ফ্যাক্টরি বসিয়েছেন।
হুম।
তো আপনি কিভাবে ভাবেন যে আপনার এই মাছের খাবারের ফ্যাক্টরিটা আপনার হাজবেন্ডের যে চাষ, এই যে 100 একর জায়গায় চাষ করছে, সেখানে হেল্প করতে পারে?
আমি একটা ফিড মিল ফ্যাক্টরি বানাচ্ছি, আমাদের নিজস্ব ভেড়িও আছে, সেখানে খাবারটাও লাগবে এবং পাশাপাশি যাদের আছে তাদেরও উপকার হবে। আমার এই খাবারের মাধ্যমে মাছের উৎপাদন আরও বাড়বে, আরও পাশাপাশি যারা চাষিরা আছে তাদেরও হেল্পফুল হবে।
চিন্তা ভাবনা আছে আমার প্রসেসিং প্ল্যান্ট বানাবার জন্যে। মানে আমি এই সদ্য আমেরিকায় ঘুরে এসেছি, সেখানে দেখলুম সব মানে মাছ মাংস সবই প্রসেসিং প্ল্যান্টে তৈরি এইভাবে হচ্ছে এবং তার কিছুটা শুরুও করে দিয়েছি।